নমস্কার, আমি আশিস চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন কলকাতা টিভি ডিজিটাল। আজকেও গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের কাছে এসেছি, আর সেই খবর হচ্ছে বিহার নির্বাচনের ব্যাপারে। আর তো কদিন বাদে বিহার নির্বাচন, জোর কদমে মনোনয়নপত্র জমা দেওয়া চলছে এবং তার মধ্যেই নানান খবর আসছে যে বিহারে এনডিএ নেই মোটেই সুখেই। বিহারে এনডিএর মধ্যে নানা রকম ফাটল লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষ যে খবরটা একেবারে পাথুরে প্রমাণ হিসেবে সামনে এসেছে, সেটা হচ্ছে চারবারের বিধায়ক নীতিশ কুমারের দল জেডিইউর চারবারের বিধায়ক গোপাল মণ্ডল, তাকে টিকিট দেননি নীতিশ, তার বদলে সেখানে সাংসদ বুলো মণ্ডলকে টিকিট দিয়েছেন, আর তাতে বেজায় ক্ষুব্ধ হয়েছেন গোপাল মণ্ডল। গোপাল মণ্ডল নির্বাচন ঘোষণার সময়ই এরকম আঁচ করে বারবার ধর্ণা দিয়েছেন, বারবার নীতিশের সঙ্গে কথা বলেছেন, তাকে বোঝাবার চেষ্টা করা হয়েছে, কিন্তু নীতিশ নাকি গোপালের কথায় পাত্তাই দেননি। এদিকে মনোনয়নপত্র ভরবার জমা দেবার শেষ তারিখ চলে আসছে, সেটা হচ্ছে 20 তারিখ, আগামীকাল। সেই জন্যে আর অপেক্ষা না করে নির্দল হিসেবে লড়ার সিদ্ধান্ত নিলেন জেডিইউর চারবারের বিধায়ক গোপাল মণ্ডল। গোপালপুর কেন্দ্র, ভাগলপুর জেলার গোপালপুর কেন্দ্রে তার সমর্থকদের নিয়ে হই হই করে নির্দল হিসেবে মনোনয়নপত্র পেশ করলেন। মুখে যদিও বলছেন আমি নীতিশ কুমারকে শ্রদ্ধা করি, আমি জেডিইউর বিরুদ্ধে নই, আমাকে টিকিট না দেওয়ার প্রতিবাদ আমি জানাচ্ছি, কিন্তু অনেকেই মনে করছেন গোপাল মণ্ডলের এই পদক্ষেপের ফলে কেবল ওই গোপালপুর বিধানসভা কেন্দ্রই নয়, গোটা ভাগলপুরেই জেডিইউর ভোটে ভাটার টান দেখা দিতে পারে। এমনিতেই জেডিইউ এবং নীতিশ কুমারের ওপরে মোটেই সন্তুষ্ট নয় বিহারবাসী। এর আগে একাধিক সমীক্ষায় দেখা গেছে তেজস্বী যাদবকেই মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন বিহারবাসীর একটা বড় অংশ। সেক্ষেত্রে নীতিশ কুমারকে দেখতে চাইছেন যারা, তাদের সংখ্যাটা তেজস্বী যাদবের সংখ্যার অর্ধেক। সুতরাং এমনিতেই চাপে আছেন নীতিশ কুমার এবং তার দল জেডিইউ। শেষ পর্যন্ত বিজেপির সঙ্গে আসন বন্টন নিয়ে ভাগাভাগি টানাটানির জেরে 101টি আসন নিয়েই তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে।
অর্থাৎ বিহারের রাজনীতিতে বিজেপির থেকেও বড় দল জেডিইউ, সেই তকমা চলে গেল। কেননা বিজেপিও 101টি আসনে লড়ছে, নীতিশ কুমারের জেডিইউও 101টি আসনে লড়ছে। ফলে টিকিটের সংখ্যা কম হয়ে যাওয়ায় সবাইকে সন্তুষ্ট করতে পারছেন না নীতিশ, এবং তারই একটি বড় সড় ঘটনা হিসেবে সামনে এলো গোপাল মণ্ডলের ঘটনা। গোপাল মণ্ডলকে ভিডিওতে how how করে কাঁদতে দেখা গেল। কান্নাকাটির পরে তিনি নির্দল হিসেবে মনোনয়নপত্র পেশ করলেন এবং অনেকেই মনে করছেন কেবল গোপালপুর কেন্দ্র নয়, গোটা ভাগলপুর এলাকায় এর ফলে এনডিএ তথা বিজেপি, জেডিইউ, এলজেপি জোট বড়সড় সমস্যায় পড়তে পারে। আজ এই পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন কলকাতা টিভি ডিজিটাল।